মানে এটার যে স্পিড। হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি চুলা কমপ্লিট হয়েছে। এটা খুলনায় যাবে। খুলনার এক ভাই অনেকদিন আগেই অর্ডার দিয়েছিল, অর্ডারটি কমপ্লিট হয়েছে। এখন টুকটাক একটু কাজ বাকি, একটু রং আর একটু ফিনিশিং, বাস তাহলেই চুলাটি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমাদের ফ্যানটা দেখতে পাচ্ছেন, ফ্যানের সিস্টেম। এটা রান্না বান্নার সময় এভাবে লাগিয়ে দেবেন, রান্না বান্না শেষে এভাবে খুলে রাখবেন। এই হলো ফ্যানের সিস্টেমটা, এখানে রাখি। এরপর আমাদের সেই যে মেইন যে চুলার ফোকাস, যেটা নিয়ে আমরা কাজ করে থাকি, ড্রাশ সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন ড্রাশ সিস্টেম। তো আমি যদি একটু ড্রাশটা বের করে দেখাই, যে দেখতে পাচ্ছেন আমাদের ড্রাশ। তো লাকড়িটা যখন আপনি এখানে দিবেন, লাকড়িটা জ্বলবে, জ্বলার পর যদি কিছু কয়লা থাকে, নিচে একটা জালি আছে, আমি জালিটাও দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের জালি, এটাই এটা ভিতরে দেওয়া থাকবে। এটা ভিতরে দিলে এটার দেখতে পাচ্ছেন এটার ফাঁকাগুলো খুবই ছোট ছোট। তো এটা যখন আমরা ভিতরে দিব, এটার উপরে লাকড়ি থাকবে এবং যখন লাকড়ি পুড়বে, পোড়ার পর কয়লাটা এখানে এই ড্রাসে পড়বে। এবং রান্না বান্না শেষে আপনি এভাবে ফেলে দিয়ে আবার ড্রাসটা এভাবে লক করে দিতে পারবেন। এখান থেকে কোনো ধরনের অক্সিজেন লিক হওয়ার সম্ভাবনা নাই। তো এটা লক করাও খুবই সোজা, এই যে এইভাবে বাস খুব সহজে এটা লক করা যায়। তো এটাই আমাদের চুলার মূল যে সিস্টেমটা। তারপর এটা নিচে চাকা লাগানো আছে, দেখতে পাচ্ছেন, এই যে হুইলের চাকা লাগানো আছে, এক ইঞ্চি হুইলের চাকা, চার পিস চাকা আছে। এবার এটা আপনি, এটা তো ওয়েট প্রায় চল্লিশ কেজি এই চুলাটার ওয়েট। তো আপনি যখন এটা মুভমেন্ট করবেন খুবই ইজিলি মুভমেন্ট করতে পারবেন। আমাদের এই চুলায় চাকা সিস্টেম আছে এবং হাতল দেখতে পাচ্ছেন, এবং এই যে এগুলো এগুলো বড় বড় অনেক, এর উপরে পাতিল দিতে পারবেন, সরাসরি এর উপরে পাতিল দিতে পারবেন। এবং এরপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো এটা, এই যে একটা গোল ব্যারিকেড, এই যে এটা খুবই ইজি, এটা এখান থেকে বেরিয়ে হয়ে আসবে না। এরকম তিনটা লক সিস্টেম দেওয়া আছে, তা আপনি যদি ধাক্কা দেন এটা বের হয়ে যাবে না। তারপর আছে লাকড়ি কোনখান থেকে দেবেন, মানে লাকড়ি দেওয়ার সিস্টেম। এই হলো আপনার লাকড়ি দেওয়ার সিস্টেম। বাস এটা অনেক বড় স্পেস, এখান থেকে আপনি বড় লাকড়িও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এখান থেকে এভাবে দিবেন, লাকড়ি দেবেন, এই যে অফ করে ফেলবেন, ব্যাস, লক সিস্টেম। তারপর আরও একটা জিনিস আছে, এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এইটাই হলো আমাদের এই যে ব্যারিকেডটার মূল পয়েন্ট, যেটা যে যে কারণে আমি দিয়েছি এই যে ব্যারিকেডটা। তো এটা থেকে আপনার এইখানে যে লাকড়ি দিবেন, লাকড়ি দেওয়ার পর যদি ছাই উড়ে, যদিও উড়বে না, আমরা সেই সিস্টেম করেছি, তারপরও যদি উড়ে, তো এখানে ওভার পাইপ দিয়ে আপনি ছাই বাহিরে ফেলতে পারবেন, সেই সিস্টেমটা এটা আছে। তো দেখতে পাচ্ছেন আমরা আউটডোরে চলে আসছি এটার একটা শ্যুট নেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য। তো আমরা এটা জ্বালানোর চেষ্টা করব। আগে চার্জারটা বের করে নেই। তো চার্জারটা, এই যে আমাদের চার্জার বারো ভোল্টের টু এম্পিয়ার। আমি দুঃখিত, কারণ প্রায় সন্ধ্যা হয়ে আসছে, কারণ আমাদের এদিকে বৃষ্টি থাকে, এজন্য খুব লেট হয়ে যাচ্ছে আজকের শ্যুটটা নিতে। তো আশা করি দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি একটু ভিজিবিলিটি আছে। তো আমি এতেই শ্যুটটা কমপ্লিট করার চেষ্টা করব, দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা দিনে এই শ্যুটটা নিতে পারি নাই একটু সমস্যার কারণে, তাই রাত্রে এই শ্যুটটা কমপ্লিট করার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আগুন কিভাবে জ্বলতেছে। আমি এখনই এই চালু করলাম, তো দেখুন আস্তে আস্তে ধরে যাবে এখনই। আমি একেবারে কততে রাখছি দেখতে পাচ্ছেন, মোটামুটি এক অথবা দুই। ফ্যানটা খুবই স্লো ঘুরছে, এর চেয়ে স্পিড কত আছে আপনি আমি একটু সাউন্ডে বুঝতে পারবেন, আমি একটু শোনাই টোটাল সাউন্ড। তো আমরা তো আপাতত আর কি এই সাউন্ডে রাখছি। তো দেখতে পাচ্ছেন আপনারা যে নর্মাল চুলাগুলার সিস্টেমটা দেখতে পাচ্ছেন, ধোয়া উঠতেছে, কোনো ফ্যান নাই কিন্তু। আমি জাস্ট একটু ফ্যানটা চালাই দিই, জাস্ট দেখেন। আবার আমি যদি কমাই দিই একেবারে, দেখেন কত দূর উঠছে, প্রায় দুই তিন ফিট, দুই তিন ফিট হবে। একেবারে বন্ধ করে দিছি আমি ফ্যানটা। দেখেন ধোয়া উঠতেছে, প্লাস আগুন একটু একটু জ্বলতেছে। আমি যদি আবার চালু করি একটু দেখেন, ফ্যানটা কিন্তু অফ, আমি চালু করলাম, দেখেন দেখেন, একটু অপেক্ষা করুন, দেখেন দেখেন, জাস্ট দেখেন।
হ্যাঁ, আমাদের ফার্স্ট ইঞ্জিনিয়ার, দেখেন আগুনের শিখা, এটা একটু দিয়ে দাও।
এর মধ্যে
আচ্ছা, আমি যদি অফ করে ফেলাই,
এই ফ্যানগুলোর এই এগুলোর স্প্রে করতে করতে দেখছে ধোয়া এই আস্তা ইয়ারে উপরের দিকে দেখছে ভাসাই গেল।
আচ্ছা আচ্ছা, এই হলো যে একেবারে মিডিয়াম যদি রাখি, মিডিয়ামে দেখতে পাচ্ছেন, মিডিয়ামে দুই থেকে আড়াই ফুট উচ্চতায় আগুন উঠতেছে। দেখেন ভার্টিক্যাল মোডে আনলাম, দেখেন এটা কিন্তু এক এক অথবা দুই এ আছে, আমি আরেকটু বাড়াই, বাস। এই এই
বাসায় চালাইতে গেলে এইটাই যথেষ্ট।
এই এই যে যদি এই পাওয়ারে যদি আপনি চালান যথেষ্ট আপনার।
আর দোকান টোকান হোটেল মোটেলে চালাইতে গেলে বেশি পরিমাণে রান্না হইলে এই সময়
ওকে, আমি এখনো স্ট্যান্ডটা লাগাই নাই, আমি একটু স্ট্যান্ডটা লাগাই। তো দেখেন আমাদের স্ট্যান্ড, এই যে আমি স্ট্যান্ডটা লাগাই নাই, আমি শুট আপনাদের দেখানোর জন্য তা এখন লাগাই দিতেছি। এই যে দেখেন আমি স্ট্যান্ডটা লাগাই দিলাম। এখন লাকড়ি দেওয়ার সিস্টেমটা আরো বেশি সুন্দর।
এই যে মশারির জাল
এই যে লাকড়ি দেওয়ার সিস্টেমটা, মনে করেন এই এক পিস লাকড়ি এখান থেকে, বাস, খুবই সুন্দর সিস্টেম। যদি আরো এক পিস দেয়, যে বাস। এবার এইভাবে লাকড়ি দেওয়া শেষে লক করে দিবেন, তারপর উপরে পাতিল দিবেন। উপরে পাতিল দিলে এটার সাথে মিশে একেবারে লক হয়ে যাবে।
দেখছি দেখছি পাতিল দেওয়ার জায়গা তো ওই নিচের দা
হ্যাঁ দেখছি। অথবা আচ্ছা, তারপর হইলো আপনার এখান থেকে যদি ওই যে দুই একটা ছাইয়ের কণা আসছে কয়লার, ওইটা যখন এটার উপরে রাখবেন একেবারে লক হয়ে যাবে, তারপর এটা থেকে বের হবে। এখন আপনি যদি চান আপনার বাসায় ময়লা না হোক, সেক্ষেত্রে আপনি এখানে একটা ওভার পাইপ ব্যবহার করে এই ময়লাটা পুরোপুরি আপনার বাইরে ফেলার ব্যবস্থা করা যাবে। এই সিস্টেমটা আমাদের এই চুলায় আছে।
পাইপটা লোয়ার দিতে হইবে বা সিমেন্টের।
হ্যাঁ, আর পাইপটা পাইপটা অবশ্যই লোহার অথবা সিমেন্টের ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। ও আরেকটা জিনিস, আমাদের চুলায় কিন্তু চাকা আছে, আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চল্লিশ কেজি ওজন, হেভি ওয়েট। তো সেক্ষেত্রে আমরা চাকা ব্যবহার করছি, এটা মুভমেন্ট করার জন্য আপনাদের জন্য সুবিধা হবে, যেটা অন্য কোনো চুলায় হয়তো পাবেন না। দেখেন আমি কিন্তু পাওয়ারটা দুইয়ে, হ্যাঁ দুই এক দুই দুইয়ে রাখছি, দেখতে পাচ্ছেন একেবারে লো পাওয়ারে চলতেছে। ভিতরে দেখেন
যদি আমায় ভালোবাসো অবশ্যই
এই যে দেখতে পাচ্ছেন এখনো চলতেছে। আমি এই শ্যুটটা একটু দীর্ঘায়ু করতেছি এই জন্য যাতে আপনি বুঝতে পারেন যে আমাদের আগুনের ফ্লো কমে কিনা। অনেক সময় দেখবেন অনেক ভিডিওতে শুরুতে ভিডিওর শুরুতে অনেক আগুন, হঠাৎ আগুন চলে যায়, বাট আমি এই জন্য শ্যুটটা বেশি লং করতেছি যাতে আপনারা বুঝতে পারেন যে আগুন কিভাবে ওঠে। আমি কিন্তু পাওয়ার একটু বাড়াই নাই, আপনি দেখেন, এই যে সরি, এই যে দেখেন এই কাটা এক দুই, দুই পাওয়ারে আছে, ফ্যানটা করতেছে, দেখেন আমি এটা লক করে নেই। তো আগুন কিভাবে উঠতেছে এটা কিন্তু আমি লাইভে দেখানোর চেষ্টা করতেছি, এমনটা না আমি কেটে কেটে দিচ্ছি, আমি কিন্তু বোঝানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে আগুনের ফ্লোটা কিভাবে আসে সেটা। একটু বাতাস আসছে এই জন্য আগুনটা। তো এখন দেখেন আজকে টোটালটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। আর একটা মেইন বিষয়, আমার ক্যামেরার রাত্রে শ্যুটটাও খুব বেশি ভালো হইতেছে না। আমি একটা জিনিস দেখাতে চাইছিলাম, এই জন্য অপেক্ষা করতেছি, বাট হচ্ছে না। এই দেখেন আমার এই যে বার্নার, বার্নারের মুখে ছোট ছোট ছিদ্র আছে, ওখান থেকে আগুনের এক একটা শিখা আসতেছে, মানে এক্সট্রা। আপনাকে আমি দেখাইতে পারতেছি না, আমি দুঃখিত, ক্যামেরায় ঠিক সঠিক আগুনের ব্রাইটনেস বেশি হওয়ার কারণে বোঝা যাচ্ছে না। আমি একটু খুলে দেখাই, দেখি দেখানো যায় কিনা। আমি এখনো মানে ক্যামেরা ঠিক মতো বোঝা যাচ্ছে না, আমি দুঃখিত। হ্যাঁ, এইবার হয়তো বা বোঝা যাবে। ওই যে দেখেন ছোট ছোট ছিদ্র আছে বার্নারে, ওই ছিদ্র থেকেও আগুন আসবে। তো আমি স্পিডটা আবার বাড়াই, মানে অফ করে ফেলি। এই যে দেখেন ফ্যান কিন্তু অফ হয়ে যাচ্ছে, হ্যাঁ ফ্যানটা অফ হয়ে গেছে। এখন আমি ফ্যানটা খুলে দেখি, মনে করেন ফ্যানটা খুলে দিলাম, ঠিক আছে, ফ্যানটা খুলে দিলাম। এখন কিন্তু আগুন জ্বলতেছে না, মানে ভিতরে অল্প। এইবার দেখেন আমার বার্নারে ছোট ছোট ছিদ্র আছে, ওই যে পাশে দেখতে পাচ্ছেন। এখন আরেকটা জিনিস আমরা চেক করি লাইভেই, যদি আমরা এই বার্নারটা খুলে দেই, হ্যাঁ আপনার কয়লা আসছে, দেখেন অক্সিজেন এখান থেকে নিচ্ছে এবং অটোমেটিক আগুন কিন্তু উপরে উঠতেছে। তার মানে বোঝা গেল যে আপনার যদি কারেন্ট না থাকে, ব্যাটারি না থাকে, সবকিছু না থাকা সত্ত্বেও আপনি জাস্ট ড্রাস্টটা খুলে দেবেন, আপনার আগুন জ্বলতে থাকবে। সেক্ষেত্রে হয়তো বা একটু ধোঁয়া আসতে পারে, বাট এটা ন্যাচারাল।
এই যে দেখতে পাচ্ছেন আগুন কিন্তু আগের চেয়ে অনেক বৃদ্ধি পাচ্ছে। ড্রাস খোলা, আমি আবার ড্রাসটা অফ করে দিই। এই যে আগুন কিন্তু আস্তে আস্তে নিভে যাচ্ছে। আবার আমি ফ্যানটা লাগাই দিই। এখন কিছুক্ষণের ভিতরে দেখেন আগুন কিভাবে জ্বলতেছে। দেখুন আগুনের সাউন্ড শুনতে পাচ্ছেন। দেখেন লাকড়ি, আমি দুই পিস লাকড়ি দিই, দুই তিন পিস। দেখেন দেখেন আবার মানে এটার যে স্পিড, আমার মনে হয় আপনারা এতে দশ কেজি চালের ড্যাগও বসাতে পারবেন, মানে অনায়াসে যে স্পিড। সাধারণত এই স্পিড আপনি অন্য কোনো চুলায় দেখবেন না, কারণ এই চুলাটা আমরা ব্যবহার করছি টার্বো টেকনোলজি। দেখেন আপনি ওই যে সাইডের আমি যে পাশের ছোট ছোট ছিদ্র দিছি, ছিদ্র থেকে আগুন উঠতেছে। দেখেন, দেখতে পাচ্ছেন। আমি যদি পাওয়ারটা মিডিয়ামে আনি, এখন আগুনের স্পিড বেশি, নর্মাল স্পিড, এই স্পিডে আপনি রান্না বান্না করলে যথেষ্ট, এর চেয়ে স্পিড খুব বেশি দরকার নাই আপনার। মানে এটাই হলো নর্মাল স্পিড আমাদের, কোনো ধোঁয়া আসতেছে না। হ্যাঁ একটু একটু ই আসতেছে, ওটা যখন আপনি পাতিল বসাবেন অটোমেটিক ওটা বন্ধ হয়ে এখানে আটকে থাকবে। তো চুলাটি আপনারা যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারেই ফোন করবেন। মানে আমরা হোয়াটসঅ্যাপে যদি আপনি কল দেন সমস্যা নেই, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এই কলটা রিসিভ করে থাকি, সেজন্য আপনাদের সবাইকে বলি যে আপনি হোয়াটসঅ্যাপে আমার কল দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।